এইটাকে ক্রিস্টোফার হিচেন্স বলছে টু_ট্র্যাক_থিওরি। অর্থাৎ একদিকে আমি আপনার সাথেও আছি, অন্যদিকে আপনাকে হত্যার ষড়যন্ত্রে সেইটাতেও আছি। আমি যেটা দেখানোর চেষ্টা করেছি যে বঙ্গবন্ধুকে হত্যা করবার সময় ওই রাষ্ট্রদূত, সিআইএ এজেন্ট এবং অন্যান্য কর্মকর্তারা সবাই আসলে জানতো যে একদিকে তারা বঙ্গবন্ধু সরকারের সাথেও ছিল, অন্যদিকে তারা বঙ্গবন্ধুকে হত্যা করার মিশনেও ছিল। এই যে আমি বললাম যে বঙ্গবন্ধু সরকারের সাথেও ছিল, এটার সপক্ষে আমার প্রমাণ কি? এটার প্রমাণ আমি দিতে পারি। আপনাদেরকে একটা নথির সাথে আমি পরিচয় করিয়ে দিতে চাই। এই নথিটা উন্মুক্ত হয়েছে অ্যারাউন্ড 2007, অক্টোবর 11, 2007-এ এটা উন্মুক্ত করে দিয়েছে আমেরিকা। এইটা হলো বঙ্গবন্ধুকে যেদিন হত্যা করা হয়েছে সেদিন খুব ভোর, অর্থাৎ ওরা বলছে সকাল 8টার স্টাফ মিটিং। আমি হেডিংটা বলছি, the secretary's 8 AM staff meeting Friday August 15, 1975। অর্থাৎ আমেরিকার সময় বলছে 8টা, নাকি বাংলাদেশের সময় 8টা যায় না, বাট আমি ধরে নিচ্ছি আমেরিকার সময় 8টা। সেইখানে কিসিঞ্জার বলছে, এই ডকুমেন্টটা আমার কাছে রাখা, এই ডকুমেন্টটাতে আমরা দেখতে পাচ্ছি যে কিসিঞ্জার বলছে যে আমরা কি মুজিবকে সাবধান করে দেইনি? মার্চে যে ষড়যন্ত্র হয়েছিল, মার্চে একটা ষড়যন্ত্র হয়েছিল, তখন আমরা মার্চে কি ষড়যন্ত্র হয়েছিল? বঙ্গবন্ধুকে হত্যা করার সময় মুশতাকের সাথে প্রথম মিটিংটা বলা হচ্ছে 23, 24, 25-এ যে মিটিংটা হয়েছিল, ওই যে চট্টগ্রাম বিভাগীয় যে সম্মেলন, তারপরে মুশতাকের বাসাতে যে মাহবুব আলম চাষি, তাহেরউদ্দিন ঠাকুর আর আর্মির অফিসাররা এসে যে প্রথম যোগাযোগটা করে বলে আমরা বিভিন্ন গ্রন্থে জানতে পারি, যেটা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তদন্তকারী কর্মকর্তা আব্দুল কাহার আখন্দ উনার জেরাতে উঠে এসেছে যে মার্চ মাসে মুশতাকের সাথে আর্মি অফিসাররা দেখা করে। এই ফার্স্ট মিটিংটার কথাই সিআইএ জানতো। সিআইএ এই যে মার্চ মাসে ষড়যন্ত্রটা হয়েছে, এই ষড়যন্ত্রের কথা বঙ্গবন্ধু সরকারকে জানায়। বঙ্গবন্ধু যথারীতি বলে যে আমার বাঙালি আমাকে হত্যা করতে পারবে না। আচ্ছা, বঙ্গবন্ধুকে যদি তারা মার্চ মাসে ষড়যন্ত্রের কথা জানায় এবং এই ডকুমেন্টসে কিসিঞ্জার বলছে আমরা কি মুজিবকে তার সম্ভাব্য খুনির নাম বলে দেইনি? উত্তরে তাদের কর্মকর্তারা বলেছে যে we were precise on it, আমরা খুব সংক্ষেপে বলেছিলাম, পুরোটা বলেনি। কিন্তু বঙ্গবন্ধু কিন্তু পুরোটাই উড়িয়ে দিয়েছিল। এছাড়া আরো গোয়েন্দা রিপোর্ট তার কাছে এসেছিল, তিনি এটা পাত্তা দেননি, ইতিহাস তাই বলে। কিন্তু আলোচনার বিষয় এটা না, আলোচনার বিষয় হচ্ছে আমেরিকা একদিকে বঙ্গবন্ধুর বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা বঙ্গবন্ধু প্রশাসনকে জানাচ্ছে, আবার অন্যদিকে ফিলিপ চেরি যারা অভ্যুত্থানটা করবে তাদেরকে তুষ দিচ্ছে, অর্থাৎ তাদেরকে অ্যাকোমোডেট করছে। এইটাকে ক্রিস্টোফার হিচিন্স বলছে টু_ট্র্যাক_থিওরি। অর্থাৎ একদিকে আমি আপনার সাথেও আছি, অন্যদিকে আপনাকে হত্যার ষড়যন্ত্রে সেইটাতেও আছি। এই যে এতগুলো কাহিনী বললাম, মূলত পিটার হাসের কথাটা বলতে গিয়ে, পিটার হাসের ব্যাপারটাও তাই, ঘনিষ্ঠভাবে বাংলাদেশের সাথে কাজ করতে চায়। অন্যদিকে বাংলাদেশের যেই অংশটা এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চায় বা উৎখাত করতে চায়, আমি জানি না এই ধরনের কোনো প্ল্যান হচ্ছে কিনা, তবে আমার অ্যানালাইসিস বলে প্রধানমন্ত্রীকে হত্যা করা এবং উৎখাত করার একটা প্ল্যান মাস্ট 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 হচ্ছে। আমি এটা গত 1.5 বছর ধরে বলে আসছি যে প্রধানমন্ত্রীকে হত্যা করার প্ল্যান হচ্ছে। আমি এই তথ্যটা বলছি ইতিহাস ঘেটে। অতীতে আমেরিকানরা অন্যান্য দেশে এই ধরনের জনপ্রিয় লিডার বা যেই দেশে স্টেবল রাজনীতি আছে বা যেই দেশে তাদের প্রবল স্বার্থ আছে এবং তারা সেই দেশের প্রধানকে সরাতে পারছে না, নানান ফন্দি ফিকির করে তাদেরকে হত্যা ষড়যন্ত্র করে। আমি বারবার বলছি, আজকে এই ভিডিওতে আমি আবার বলছি, আপনারা অচিরেই হয়তোবা দেখবেন যে বাংলাদেশের গোয়েন্দারা কাউকে ধরে ফেলেছে বা হত্যা ষড়যন্ত্র আপনার নষ্ট করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে, শুনতে পারেন। এই ভয় আমার সব সময়। ফলে আমেরিকা প্রধানমন্ত্রীকে বা এই সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সাথে পুরোপুরি যুক্ত। রাশিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যিনি মুখপাত্র, তিনি পরিষ্কার করে এই উৎখাতের চেষ্টার কথা বলেছেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? 75-এ যেই ষড়যন্ত্রটা হয়েছে, যে বঙ্গবন্ধুকে একদিকে সাবধান করে দেওয়া, অন্যদিকে বঙ্গবন্ধুকে যারা খুন করবে তাদের সাথে যোগ দেওয়া। এখন তো মনে হয় ইন্টারেস্টটা আরো অনেক বেশি। সেই সময়টাতে কিসিঞ্জারের পরাজয় ছিল, মার্কিন প্রশাসনের নিক্সনের পরাজয়ের ব্যাপার ছিল, সেটা এক জিনিস।